আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আলিম ভাইয়ের ধানের জমি পরিদর্শন করতে। এটা হলো আউশ ধান, এক এক জায়গায় এক এক নামে প্রকাশ পেয়েছে। আমাদের জামালপুরে এই ধানটার নামটা হলো আউশ ধান বলি আমরা। যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন সেটা হলো ধানের মারজা পোকায় আক্রমণ করছে। কিভাবে কম খরচে ধানের মারজা পোকা দমন করে অধিক ফলন নিশ্চিত করা যায় সে সম্পর্কে আলোচনা করব। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মারজা পোকায় আক্রমণ করছে। মারজা পোকায় আক্রমণ করলে কিভাবে বুঝতে পারবেন সেটা সহজ একটি নিয়ম হলো, দেখবেন ধান গাছটা হলুদ বর্ণ হয়ে ধীরে ধীরে মারা যাচ্ছে। আপনি বুঝতে পারবেন আপনার জমিতে ধানের মারজা পোকায় আক্রমণ করছে। মারজা পোকায় আক্রমণ করলে যে জমিতে ধানের মারজা পোকায় আক্রমণ করবে সেই জমিতে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি করতে পারে ফসলের। তাই অবশ্যই মারজা পোকা দমন করতে হবে। আমি আলিম ভাইকে এক একটা পরামর্শ দিতেছি, সেটা হলো ব্যাবিলন এগ্রিসাইন্স লিমিটেডের একটি পণ্য, সেটা হলো ফিক্স থ্রি। এটার গ্রুপটা হলো ডাইহেলোপাইরাজল অ্যামাউন্ট আর থায়োমেথোসখাম। অত্যন্ত ভালো একটি গ্রুপ। এটা যদি স্প্রে করা যায় এবং সারের সাথে মিশিয়েও আপনি জমিতে ব্যবহার করা যায়। যদি স্প্রে করে দেন একটু কষ্ট করে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটার নিয়মটা হলো ষোলো লিটার পানিতে আট মিলি বা আট গ্রাম দুপুরবেলায় সুন্দর সুন্দর করে মিশিয়ে স্প্রে করে দিবেন।